সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন নিথর দেহ রাস্তার পাশে পড়ে আছে। তো কে বা কাহারা দেহটি ফেলে রেখে গেছে অবশ্যই জানি না, হয়তো তার নিজের কাছের লোকই ফেলে রেখে গেছে রাস্তার পাশে। আমরা দেখতে পাচ্ছি বিশ্ব রোড সংলগ্ন মাগুরা এবং 37 ইছাখাদার মাঝামাঝি। হ্যাঁ, এই নিথর দেহটি ফেলে রেখে গেছে। অবশ্যই সদর হাসপাতালে তো ছিল, তার যে কাপড়ের দেখা যাচ্ছে, মা ঝিনাইদহ সদর হাসপাতালে মনে ছিল, রাস্তার ধারে তাকে ফেলে দিয়ে গেছে। আপনাদের যদি কারোর কোনো আত্মীয় বা এরকম হয়ে থাকে, আপনারা অবশ্যই 37 ইছাখাদা রাউতারা মাঝামাঝি 37 রোডের পাশেই এ দেহটি পড়ে আছে, আপনারা এসে দেখতে পারেন। তো আসলে এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই ভাই? তো এ দেহের কোনো মূল্য নাই। দেখেন যে একটি নিথর দেহ কিভাবে রাস্তার পাশে পড়ে আছে। এটাই মানুষের, আসলে মানুষ তো অনেক কিছু মনে করে। তো দেহটি এই যে পোকামাকড়ে খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পিঁপড়া, হ্যাঁ, বিভিন্ন পিঁপড়াতেও ধরেছে, নড়াচড়া নাই কোনো, একেবারে নিস্তব্ধ অবস্থায় পড়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদেরকে একটি ভিডিও দেখালাম, আপনারা এ থেকে শিক্ষা নেবেন আশা করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।